তো বন্ধুরা আজকের ব্লগ কিন্তু এই গরম রোদের মধ্যে শুরু করছি, ঠিক আছে? সাগরদের বাড়ি থেকে ছাতি নিয়ে ব্লগ। সূর্যের টেম্পারেচার প্রায় কত 40 ডিগ্রি সেলসিয়াস। তো বন্ধুরা আজকে সব বন্ধু বান্ধবরা মিলে কিন্তু আমরা যাচ্ছি আর কি একটা short film shoot করার জন্য, ঠিক আছে? তো তুফানগঞ্জে কোনো একটা দোকান বুক করা হয়েছে এখানে।
তো দোকান ছেড়ে আমরা কিন্তু একদম স্টেশনের সামনে চলে আসলাম। তো আমাদের সাথে কিন্তু মানে আমরা মোটমাট পাঁচজন এখানে এসেছি। তো রোল আজকে একজনেরই করা হবে, তো ওই একজনের রোলটা আজকে কমপ্লিট দিয়ে তারপর নেক্সট অন্য আরেকজনের রোল ধরা হবে আর কি। তো এখানে কিন্তু ডিরেক্টর দেখতে পাচ্ছ, আমাদের ডিরেক্টর মানে শিখিয়ে দিচ্ছে কী করতে লাগবে। তো আজকের এই রোলটা শেষ করে তারপর দেখা যাক কী করা হয়।
তো এখান থেকে কিন্তু আমরা মানে ভালোই শ্যুট করলাম, ঠিক আছে? যে একটা শ্যুট করার পরে দেখো কিন্তু বন্ধু বান্ধবগুলো সব রেল লাইনের উপরে যাইছে, তো ওইখানে কিছু শ্যুট আছে, তো ওগুলো কমপ্লিট করার পরে সাইকেল নিয়ে ওঠাই তো মুশকিল, এই রাস্তা দিয়ে যে পাথর পুথর রাস্তা, উপরে কিছু শ্যুট আছে, তো ওইটা কইরা কমপ্লিট দিয়ে তারপর আমরা মানে ব্লগটা কন্টিনিউ করবো, ঠিক আছে? তো দেখা হচ্ছে ব্লগের মানে শেষ পর্যন্ত থাকো তোমরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা কিন্তু স্টেশনের পাশে সেই দোকানটা, ঠিক আছে? এখানে কিন্তু আমার দোকানের রোলটা হবে। আর আমরা কিন্তু স্প্রাইট খাচ্ছিলাম। আমাদের তোমার মধ্যে একটা বড় সড়ো ফেসবুকার দেখতে পাচ্ছেন, সুদীপ সাধারণ ছেলে। তো দাদার সঙ্গে কিন্তু মাত্র দেখা হয়ে গেল, ঠিক আছে? দাদা যখন ব্লগ টক করার জন্য সেট আপ টেট নিয়ে একদম, তো যাও কই?
ওই প্রোগ্রাম আছে তো একটা, কি ভাই নাচের প্রোগ্রাম হইতেছে তো,
ও নাচের প্রোগ্রাম কোন জায়গায়?
এটা সে রকি ক্লাব
রকি ক্লাব। রকি ক্লাবে কদিন পর পরই নাচের প্রোগ্রাম লাগে রে।
ডান্স শিখাইতেছে না।
তো অবশেষে স্টেশনের ওই সাইডে কিন্তু আমাদের কিছু শ্যুট ছিল দোকানে, তো ওই শ্যুটগুলো কমপ্লিট করে আমরা কিন্তু এই যে স্টেশনের এই রাস্তা দিয়ে সাইকেল কিন্তু তুললাম, এই যে সাইডে যাওয়ার সময় এদিক দিয়ে চলে যাবো স্টেশনের উপর দিয়েই। তো আবহাওয়াটা ভাই এতটা গরম পড়ছে, ঠিক আছে, বলার মতো না, একেবারে বলার বাইরে। চল তো দিকে চল, ওভার ব্রিজের ছায়াটা পড়বে একটা ইসের মধ্যে, ওই জায়গায় চল।
তো এই গরমের মধ্যে স্টেশনের এই ঠান্ডা জল কিন্তু আমরা এখন খাবো আর কি।
এই তো আমাদের নায়ক ভাই, আমাদের শুটের ফার্স্ট নায়ক। তো এই নায়কের কিন্তু বেশি একটা অভিজ্ঞতা গ্যারান্টি নেই আর কি, সোল্ড আউট হয়ে যাবো কিছুদিন পরেই, ঠিক আছে? পরের পার্টি সোল্ড আউট হয়ে যাবো না।